ভ্রমণের দাওয়াত রইল ভাই, অবশ্যই আসবেন। আর সবাই দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার জানাবেন আমাদের বিলের সৌন্দর্য, আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমরা কৃষি ও কৃষকের যে একবারে মাঠ পর্যায়ের ভিডিও সেগুলোই আমরা আপনাদের দেখাবো, এই জন্য আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে একটু সহায়তা করবেন।
কুয়া।
হুম, কি দৃশ্য দেখেন। আমিও একজন ইউটিউবার। হ্যাঁ ভাই, আমিও কেবল আমার মানে যাত্রা শুরু হয়েছে, তো এইখানে তো অনেক ধৈর্যের প্রয়োজন, তো ধৈর্য ধরে আছি, দেখা যাক ধৈর্য কতদূর নিয়ে যায়। আল্লাহ সহায় যদি করেন তাহলে সফলতা আসবে। আসলে ইউটিউব ইউটিউব সেক্টরটা অনেক কঠিন এবং অনেক পরিশ্রম, অনেক ধৈর্য এখানে ধারণ করতে হয়। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন কদম, দেখতে পাচ্ছেন একবারে দুই বছর পর চারশো সাবস্ক্রাইবার। চিন্তা করেন ভাই কি পরিমাণ শ্রম আপনি দিয়েছেন, তারপরেও আপনি চারশো সাবস্ক্রাইবার। তার মানে ইউটিউব বা ফেসবুক যে লাইনে আপনি কন্টেন্ট ক্রিয়েটার হন না কেন, কি পরিমাণ শ্রম দিতে হয় সেটা আপনাকে দ্বারাই আমি মানে আমি নিজেই এখন প্রমাণ পেয়ে গেলাম। এই যে সন্ধ্যা নামার আগে বিলের যে দৃশ্য,
এটা একটা ক্যানেল।
ক্যানেল, ওখানে যাব আমরা, ওখানে ড্রোন নিয়ে যাব।
আমরা খুব শীঘ্রই আপনাদের ড্রোন শট দেখাবো। কাল কি পরশু থেকে আমরা আপনাদের এই বিলের যে পাখির চোখে আমাদের বিলের যে সৌন্দর্য, এক কথায় ড্রোন যে শট, সেই ড্রোন শট আপনাদের দেখাবো আমরা ইনশাল্লাহ। ভাই আমার কেবল একশো সাবস্ক্রাইবার এখনো হয় নাই, আমিও চেষ্টা করছি, দেখা যাক কত দূর আগানো যায় আর কি। এই যে ছোট ছোট দোকান দেখেন বিলের মাঝে। ভাই খুব ভালো সাজেশন দিয়েছেন, বেশি করে শর্টস বানাবেন, খুব সুন্দর একটা সাজেশন। হ্যাঁ, আমিও শর্টসের দিকেই বেশি আমার ঝোঁক। ও এইট হান্ড্রেড ভাই, সরি ভাই, এইট হান্ড্রেড সাবস্ক্রাইবার ভাইয়ের। ভাই আপনার জন্য শুভকামনা। আর দুইশো সাবস্ক্রাইবার হলে আপনার একটা মাইল ফলক পূর্ণ হয়ে যাবে এবং আশা করা যায় যে আপনি ভবিষ্যৎ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমাদের সামনে আসবেন এবং অনেক আপনার কে সবসময় আমি সাপোর্ট দিব আমার নিজের তরফ থেকে, এবং যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদের সবাইকে সাপোর্ট সবাই আমরা দিব।